বন্ধুরা চলে এলাম তেকালা মসজিদে। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো বারো কিলো লোডের কীভাবে ওয়ারিং করতে হয় আর এসির কীভাবে ওয়ারিংগুলো করতে হয়। তো মিটার নেওয়ার জন্য একটি এইভাবে তিনটা কাট আউট দিয়ে ওয়ারিং করতে হবে। এখানে হচ্ছে একটি মেন ব্রেকার দেখতে পাচ্ছেন। তারপরে আমরা দিয়েছি, এই দেখেন এখান থেকে চলে এসেছে ডিবি বক্স। এখান দিয়ে কিন্তু লাইন দিয়ে এই দেখেন তিনটা তার বেরিয়েছে থ্রি ফেজ। তো এই পাইপ দিয়ে গিয়ে এই ব্রেকারে ঢুকেছে, মেন ব্রেকার। প্রতিটা ব্রেকার আমরা দিয়েছি হলো চল্লিশ অ্যাম্পিয়ারের ব্রেকারের সুইচ। আর ভিতরের ওয়ারিংটা আপনাদেরকে দেখাই এবার। এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা এসির একটি করে সুইচ দেওয়া হয়েছে বিশ অ্যাম্পিয়ারের।
সার্কিট ব্রেকার, এই সার্কিট ব্রেকার দিয়ে এসি অন অফ হবে।
প্রত্যেকটা এই দেখেন আরেকটি এসির সুইচ দেখতে পাচ্ছেন, ওয়ালটন ইনভার্টার এসি, এটাও এসি। মসজিদ সকল সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। এই দেখেন।